আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব সুনামগঞ্জ। আর এই তো আমরা জগন্নাথপুর থেকে এই রওনা দিয়েছি সুনামগঞ্জের দেখার হাওর দেখে অলরেডি আমরা চলে আসছি এখানে। আর আমরা বাসে করে চলে যাব সুনামগঞ্জ। আর খুব সুন্দর এই দেখার হাওর, আপনাদের ভালো লাগবে এই ভ্রমণটা। যদি আপনারা বাসে আসেন এই দেখার হাওরটা দেখে যাবেন, খুবই সুন্দর লাগবে। আর আজকে আমরা জগন্নাথপুর থেকে এই সুনামগঞ্জ শহরে চলে যাব। আপনারা চাইলে সিলেট শহর থেকে যে কোনো থেকে আপনারা আসতে পারেন। আর এই তো আমরা হাসন রাজার বাড়ি প্রথম দেখব। সুনামগঞ্জ নামার পরে আমরা হাসন রাজার বাড়ির দিকে রওনা দিলাম। এই অটো রিক্সা আপনাদের 30 টাকা নেবে এই এখানে। আর এই তো আমরা টিকিট নেব এখান থেকে। এখানে টিকিট হলো, টিকিটের মূল্য 30 টাকা। আপনারা ঘুরে দেখতে পারবেন জাদুঘর সহ হাসন রাজার ব্যবহৃত জিনিসপত্র সবগুলো আপনারা দেখতে পারবেন এখানে ভিতরে।
আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
আর এই তো টিকিট কাউন্টার, এটা দেখতে পারছি যে টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা টিকিট সংগ্রহ করবেন।
আর আজকে এলাম হাসন রাজার বাড়ি দেখতে সুনামগঞ্জ। আর এই তো এখন টিকিট কাউন্টার, এখানে আপনারা আসার পরে টিকিট কাউন্টারে টিকিট কেটে আপনারা ঢুকে পড়বেন বাড়িতে।
টিকিট নিয়ে আপনারা ভিতরে প্রবেশ করবেন। এই হাসন রাজার এই বাড়িটা সুনামগঞ্জের। আর এই তো আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি এই হাসন রাজার মিউজিয়াম ঘরে, সেখানে জাদুঘরে আছে কি আছে জিনিসপত্র আমরা আপনাদের সাথে শেয়ার করব।
আর এই তো আমরা ঢুকে পড়লাম এখানে। 30 টাকা টিকিট দিয়ে আমরা এখানে ঢুকে পড়লাম হাসন রাজার সেই পুরাতন বাড়ি সুনামগঞ্জের।
আর এই তো বাড়িগুলা দেখতে পারছেন, আগের ঘরগুলা এগুলা।
আর এই তো দেখতে পাচ্ছি একটা ভবন এখানে দেখা যাইতেছে।
আর এই তো এখানে সুন্দর ফুলের গাছ।
আর এখানে দেখতেছি হাসন রাজা মিউজিয়াম রুম।
আর এই তো মিউজিয়ামের ভিতরে ঢুকবো এখন। আর এখন চলে যাব ভিতরে, আপনাদের সাথে শেয়ার করব কি কি জিনিসপত্র।
আর আমরা এখন জাদুঘরে প্রবেশ করলাম হাসন রাজার। এই তো দেখতে পাচ্ছি প্রথম একটা পিকচার এখানে। আর এই তো ব্যবহৃত আসবাবপত্র দেখতে পাচ্ছি, পানির পাত্র, ঘরের ব্যবহৃত তলোয়ার, বদনা পিতলের, হাসন রাজার স্ত্রী ব্যবহৃত পানদান। এই তো পোশাক দেখতে পাচ্ছি, হাসন রাজার নাত বউয়ের পানির পাত্র, কলম। আর দেখতে পাচ্ছি এখানে অনেকের ছবি। আর ওই একটা দেখতে পাচ্ছি, এটা বাক্সের মতো, আমি চিনতে পারতেছি না এটা কি। ওই আর একটা যন্ত্র। আর এই তো পিতলের কলস, হুক্কা খাওয়ার মনে হয় এটা। আর এটা হাসন রাজার বাঙ্গা তরি নাই যে নাই কান্ডারি। আর সবগুলা পিকচার দেখতে পাচ্ছি, কোনো হারমোনিয়াম, দুল, বেলা দেখতে পাচ্ছি এখানে।
আপনারা দেখে যাবেন এখানে এই মিউজিয়ামে, এই দেখে যাবেন আপনারা এই জাদুঘরে হাসন রাজার এই ঘরে। আমরা এখন আরো কিছু দেখব বাহিরে। আর দেখলাম আমরা বাগান বাড়ি, ধানের ঘর, হাসন রাজার ধানের ঘর দেখতে পারলাম। এখানে আমরা সিলেটি ভাষায় উগার খাওয়া হয়, ধানের ঘর দেখলাম।
এখানে আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন। এই তো গাড়িগুলো এখানে পার্কিং করা আছে।
বাদে আমরা
যদুকা।
বেশি দূরে দিলাম না, দূরে পড়ে যাই শেষ।
আর এই ফুলের গাছগুলো অনেক সুন্দর, এখানে বাগানে খুব সুন্দর লাগতেছে এই ফুলের গাছগুলা এই দোলনার পাশে, আপনাদের ভালো লাগবে। আর এই তো আমরা দেখা শেষ করে হাসন রাজার বাড়ি, এখন আমরা দূরে দূরে চলে যাব সুরমা নদীর ঘাটে। হাসন রাজার বাড়ির পিছন সাইডে এখানে সুরমা নদীর ঘাট। এখানে বোটগুলো আসে, টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করে। আপনারা ভ্রমণ করতে পারবেন এই হাসন রাজার বাড়ির পাশে। চাইলে দুইটা একসাথে দেখতে পারবেন। যারা অবশ্যই এরা ভ্রমণ করে যাবেন, এই হাসন রাজার ভিজিট করবেন। আর এই তো আমরা দেখতে পাচ্ছি অনেক পর্যটক এখানে আসছে।
এখান দিকে এলাম, এখানে আন্দারিলা দেখা যায় না, এখান দেখা যাবে, সমস্যা নেই।
আর এই তো আমরা শুরু করলাম সুরমা নদীর দিকে। এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছি আসতে শুরু করছে।
আমেরিকা লাগে মরার মতন।
আর অনেক গাড়িগুলো এখানে অসাধারণ, এই ঘাট খুব সুন্দর দেখতে পাচ্ছি।
আমরা কয় বিদেশে আছি মনে হয়, খুব অসাধারণ,
এখানে এই টাঙ্গুয়ার হাওর যাওয়ার জন্য সব বোটগুলো এখানে আসে, থামে, এখান থেকে চলে যায় আবার টাঙ্গুয়ার শহরে।
পাগলা বাহিনী যা হবা যাইতে আসলা আমরা বেটালিয়া না।
খুব সুন্দর এই সুরমা নদীর
এই তো এখন সন্ধ্যার দিকে, এখন মানুষজন ভ্রমণ শেষ করে নেমে যাচ্ছে, আবার কেউ আবার নতুন করে ভ্রমণ শুরু করছে এই টাঙ্গুয়ার হাওরে।
যে হাসন রাজার বাড়ির পাশে একবার এই সুরমা নদীটা এখানে পাশ দিয়ে গেছে। মানুষজন দেখতে পাচ্ছি যে বোটে আসতেছে, এই তো এক এক করে আসতেছে বোটে।
বিভিন্ন এখানে বিভিন্ন ঘাট আছে টাঙ্গুয়ার হাওরের জন্য। আর এখানে অনেক বোটগুলো আছে, আপনারা চাইলে এখান থেকে টাঙ্গুয়ার শহর যেতে পারেন।
আর এই তো আমরা সুরমার ঘাটে আমরা আসছি যে হাসন রাজার বাড়ির পিছনে, এই পিছনে দেখতে পাচ্ছি আমরা হাসন রাজা, আর এখানে হাসন রাজার বাড়ি, আর বাড়ির পিছনে ঘাট।
এই টেকের ঘাটে বেশি সংখ্যক নৌকা পাওয়া যায় এখানে। আর এখানে তারপরে এখানে দেখতে পাচ্ছি অনেক নৌকা, এখানে বুকিং অনলাইনে করার পরে এখানে আসে যায়।
আর এই তো অনেক সুন্দর একটা বিকালের সময় সূর্যোদয় অস্ত যাচ্ছে, খুবই ভালো লাগতেছে। মানুষজন ফিরে আসছে আবার এখানে এই ভ্রমণ শেষে, কেউ আবার ভ্রমণে আবার নতুন করে চলে যাচ্ছে।
এই তো অসংখ্য বোটগুলা দেখতে পাচ্ছি এখানে,
এই তো নৌকাগুলা দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় নৌকাগুলা এখানে থামছে। মানুষজন দেখতে পাচ্ছি যে অনেকে এখানে বিশ্রাম নিতেছে, পরে নেমে যাচ্ছে ভ্রমণ শেষ করে।
প্রচুর এখানে নৌকা দেখতে পাচ্ছি। এখান থেকে এই চলে যায় এই টাঙ্গুয়ার হাওর, অনেক বোটগুলো এখান থেকে যায়। এই আপনারা এখানে আসবেন
আপনারা যদি আসেন অনলাইনে বুকিং করেন তাহলে তো কোনো সমস্যা নাই, না হলে ওখান থেকে বুকিং করে নিতে পারেন।
সাহেব বাজার ঘাট, এখানে
তবে অনলাইনে বুকিং করাটা অনেক ভালো।
অপরূপ সৌন্দর্য এখানে দেখতে পারবেন।
আর এখানে ছোট ছোট নৌকাগুলো দেখতে পাচ্ছি। আর আমরাও চেষ্টা করবো এই নদীতে একবার চক্কর দেওয়ার ট্রাই করব। আর এই তো দেখতে পাচ্ছি যে আরো মানুষজন সবাই অনেকে দেখতে পাচ্ছে, এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছে, এখানে ঘুরতে আসছে বিকালের সময় পাস করার জন্য।
বোট হল বেশি।
এই তো এখানে সূর্যের জন্য দেখা যাচ্ছে না সূর্যের আলো, ওইদিকে একটু পরিষ্কার দেখা যাচ্ছে, এই সূর্যের আলো একটু কম।
ও ভাই পরিষ্কার। আর এক এক করে নৌকাগুলো আসতেছে।
আর এই তো বিকালের সৌন্দর্য, অনেক সৌন্দর্য এই বিকালের সময় সূর্য অস্ত যাচ্ছে।
এই
আর এই তো ঘাটে আরেকটা নৌকা এখানে ভিড়লো, দেখা যাক মানুষজন নামতেছে। এখানে যত সময় যাচ্ছে না নৌকাগুলো এখানে চলে আসছে কাছাকাছি, অনেক মানুষ নেমে যাবে। আর এই তো সূর্য অস্ত যাওয়ার সুন্দর দেখার সৌন্দর্য অনেক উপভোগ করলাম, অনেক ভালো লাগলো।
আমি নিজেও আমার প্ল্যান আছে টাঙ্গুয়ার আবার বৈদ্য আওয়ার কথা আছে, আইলাম না, অনেক দেখিয়া গেলাম কি আর আইলে
আপনারাও উপভোগ করতে পারেন সন্ধ্যার সময়। আর এই তো আরেকটা বোট দেখতে পাচ্ছি, এখানে অনেক পর্যটক, এখানে হয়তো বা তারা নেমে যাচ্ছে ভ্রমণ শেষ করে সন্ধ্যার সময়।
ওমলা আইয়া তো আইয়া মানুষ একলা আইলে মানুষ লইলাম থেকে এটা হয়েছে মনে বইয়া নানি ওলা মানুষ টুকাইলাম।
আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
আর দেখি এই তো নৌকা একটা লাগতেছে, ছোট নৌকা, এটা আমরা চেষ্টা করব যাওয়ার জন্য।
এই তো আমরা ওইদিকে আরো যাব, দেখি এখানে কি আছে। আর এই তো আমরা উঠে গেলাম নৌকায়, সুরমা নদী ভ্রমণ করবো এখন। খুব সুন্দর আবহাওয়া, এই আবহাওয়াটা সন্ধ্যার একটা আবহাওয়া খুবই ভালো লাগতেছে, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমরা এখানে ঘুরলাম, নৌকা দিয়ে ওই পাশ থেকে ওই পারে চলে গেলাম। খুব সুন্দর পানি, আপনাদের ভালো লাগবে এই ভ্রমণ করতে। এখানে আমাদের সাথে নৌকায় অনেক মানুষজন আছে, এই নৌকাতে অনেক মানুষ এখানে আছে। এই তো আরো বড় নৌকা দেখতে পাচ্ছি আমাদের এখানে দিয়ে চলে যাচ্ছে। আর এই দিক থেকে অনেক সুন্দর লাগছে, সূর্যোদয় অনেক সুন্দর যাচ্ছে। আর এই তো অনেক ভালো লাগতেছে, লোকজন দাঁড়িয়ে আছে নৌকার বাড়ির সামনে। আর বিকালের সময় অনেক ভালো লাগবে আপনাদের এখানে যদি কাটান। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো আরেকটা নৌকা দেখতে পাচ্ছি আমরা, সামনে দিয়ে চলে যাচ্ছে ছোট একটা নৌকা।
সন্ধ্যা হয়ে চলে আসছে। আর এই তো রাত হয়ে গেছে, আমরা এই পার থেকে পারাপার হওয়ার জন্য রাত হয়ে গেছে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
সব নৌকা লাইতে লাইতে আপনারা সুন্দর আইল না,
আর পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল।
তো লাইটে আইছে।
আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।